পাকঘরে ঢোকো, তখন মনে করে আমি মনে হয় আজরাইলের হাতে পড়ছি। আমাদের দেশে বৌমাদের সাথে শাশুড়িদের সম্পর্কটা মধুময় হয় কম, অম্ল হয় বেশি, তিক্ত হয় বেশি। এর পিছনে শাশুড়িদের ভূমিকাটাই বেশি, বৌমাদেরও আছে কারো কারো। কারণ শাশুড়িরা বৌমাকে নিজের মেয়ে মনে করে না, কাজের মেয়ে মনে করে অনেকেই, অথবা পুতের বউ পর্যন্ত শেষ। কেন আপনি পুত্রবধূ মনে করছেন? আপনি মনে করেন না যে আমার মেয়েটা তো পরের ঘরে চলে যাবে, তাহলে ছেলের মাধ্যমে আমি একটা মেয়ে পেয়েছি। তার কপালে একটা চুমু দেন, তাকে বুকে জড়িয়ে ধরেন। মেয়েটা যখন তার মায়ের কথা মনে করে চোখের কোণে পানি জমবে, আপনি শাশুড়ি নিজের কাপড়ের আঁচল দিয়া তার চোখের পানিটা মুছে দিয়া কপালে একটা চুমু দিয়া বলেন, তোমার মা একজন হারাইছে, আরেকজন পাইয়া কি তুমি খুশি না? দেখবেন যে মেয়েটা মুচকি হাসি দিতে বাধ্য হবে, সম্পর্কে মধুময়তা আসবে। আর স্বামীরাও স্বামীগিরি দেখা, স্ত্রীর সাথে আচরণ করে খুব স্ট্রং আচরণ, শক্ত আচরণ। কারণ বাংলাদেশে কে নাকি প্রবাদ শিখাইছে বাসর ঘরে কি মারতে হয়? কাপাসিয়ার লোকেরা মনে জানে না মনে হয়, আমি জানি না আপনারা জানেন কি না, না জানলেও বলেন দেখি টাকা মক্কা দিয়া বাসর ঘরে কি মারতে হয়? এই যে জানে দেখি। আচ্ছা, বাসর ঘরে বিড়াল মারার প্রবাদটা কে বানাইলো? এ প্রবাদের পিছনে কি? এ প্রবাদের পিছনে কি? আমি স্বামী স্ত্রীর হকের কথা বলছি। স্বামী স্ত্রীর সম্পর্ক এতটা প্রাচীন সম্পর্ক, এই সম্পর্ক আল্লাহর জান্নাত থেকে শুরু হয়েছে। জানেন তো আপনারা, আদম নবীর কি মা আছে? আরে হ্যাঁ না বলতে হবে, বলেন। আদম আলাইহিস সালামের মা আছে? আদম নবীর বাবা আছে? কিন্তু আদমের বউ আছে কিনা? এই সম্পর্কটা হচ্ছে এক নম্বর সম্পর্ক পৃথিবীতে। মানুষের পারস্পরিক যে ডিলিংস, রিলেশন, এটা আল্লাহর জান্নাত থেকে শুরু হয়েছে। যেটা, ওটা হলো ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের দেহের বাম পাঁজরের হাড্ডি থেকে মা হাওয়াকে বানালেন। তাহলে দুনিয়ার নারী পুরুষের দেহের অংশের মতোই, সুবহানাল্লাহ পড়েন।
এটাকে আল্লাহ তার বড় নিদর্শন বলেছেন। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ কোরআন মাজিদে বলেন, আল্লাহর বড় বড় নিদর্শনের মাঝে এটা একটা বড় নিদর্শন, তিনি তোমাদের দেহের অংশ থেকে তোমাদের স্ত্রীকে বানাইছে। মানে এখানে আদম হাওয়াকে বোঝাচ্ছে। আদম আলাইহিস সালাম জীবিত মানুষ, উনার পাঁজরের হাড্ডি থেকে আল্লাহ মা হাওয়া আলাইহিস সালামকে বানায়। এই জন্য হাওয়া হাইয়ুন থেকে, হাইয়ুন মানে জীবিত, হাওয়া মৃত জিনিস থেকে হয় নাই, জীবিত আদম থেকে হয়েছে। তারপরে আল্লাহ বলে, শোনো, এই হাওয়াকে পাওয়ার পরে আদমের অন্তর জান্নাতে প্রশান্ত হয়ে গেছে। এর আগ পর্যন্ত আদম জান্নাতের এত নেয়ামত পাওয়ার পরেও তার মনটা প্রশান্ত ছিল না। জান্নাতে নেয়ামতের অভাব নাই, অবারিত নেয়ামত, কিন্তু হাওয়াকে বানানোর আগ পর্যন্ত আদম এত নেয়ামত পাইয়াও তৃপ্ত না, মনটা একটু আনছান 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 করে। এখানে আপনারা যারা বিবাহিত আছেন, অবিবাহিতরা বুঝবা না, ইনশাআল্লাহ ভবিষ্যতে বুঝবা। আচ্ছা, আমরা যারা বিবাহিত, আমরা বিয়ে করছি, আচ্ছা, বাসর ঘরে যেদিন আপনাকে আপনার বউয়ের সাথে প্রথম থাকতে দিবে, দিয়েছে, আচ্ছা, ওই দিন যখন রাতের 11টা বাজে বউ দেয় না, 12টা বাজে বউ আইয়ে না, 1টা বাজেও দেয় না, তখন কি মন খুব প্রশান্ত না অশান্ত?
অশান্তি।
জামাই শুধু কয় যে ধুর, আত্মীয় স্বজন ঘুমায় না কেন, হে রাতে তো মেহমান বেশি নাকি? মেহমান বেশি না? সবাই সজাগ। জামাই কয় আল্লাহ সবাই যদি ঘুমাইছে তো এটা ভালো আছে। দেখেন, আপনি একজন মানুষের জন্য আজকে আনসান করছেন, যদি আপনাকে বাসর ঘরে শোয়া রাখে, আপনার আজমা চাচি মা আত্মীয় খালা এসে বলতেছে, এই আব্দুল্লাহ যা, বাসর ঘরে সাজানো আছে বিছনাপাতি সব, তুই যাই একা একা শুয়ে থাক। আপনি যদি একা একা শুয়াও থাকেন, 3টা বাজলো কি ঘুমাইছিনি? এর বউ কই, বউ কই, বউ কই? একজন মানুষের অপেক্ষা আপনার ঘুম আসে না। এবার রাতের 1:30 হোক 2টা হোক, যখন আস্তে করে বাসর ঘরের দরজাটা খুলে কেউ আস্তে করে আপনার বউটা ঘোমটা পরা সুন্দর করে বউটা ঢুকাইয়া দিয়া বলে, আল্লাহ হাফেজ, আমরা গেলাম, তোমরা থাকো। দরজা লাগানোর পরে মন কি আনসান করে নাকি এখন শান্ত?
শান্ত।
আদম নবী হাওয়াকে পাওয়ার আগ পর্যন্ত ঠিক জান্নাতে মন ছিল অশান্ত।